এলবি টোয়েন্টি ফোর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। সাকিবের আওয়ামী লীগে যোগদানের সিদ্ধান্ত শুধু ভুল নয়, বিশ্বাসঘাতকতা ছিল, বললেন প্রেস সচিব। নির্বাচনের আগে জামায়াত আমিরের তিন শর্ত। ডেস্টিনির রফিকুলের নেতৃত্বে আত্মপ্রকাশ করল বাংলাদেশ আ আম জনতা পার্টি। ডলারকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা রুশ রুবল। কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন নেইমার। শর্ত সাপেক্ষে গাজায় পঁয়তাল্লিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব ইসরায়েলের। এবারে বিস্তারিত সংবাদ।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানের আওয়ামী লীগে যোগদানকে শুধু ভুল নয়, বরং বিশ্বাসঘাতকতা বলে উল্লেখ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। বুধবার ষোলোই এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে তিনি লেখেন, রাজনীতিতে সক্রিয় হওয়ার অধিকার সবার রয়েছে, সাকিবের রাজনীতিতে আসা স্বাভাবিক, তবে তিনি কোন রাজনৈতিক দল বেছে নিয়েছেন সেটাই মূল প্রশ্ন। তিনি বলেন, যখন আওয়ামী লীগের নেতৃত্বের বিরুদ্ধে ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ছিল, যেমন গণহত্যা, জোরপূর্বক গুম, নির্বিচারে গ্রেফতার, বিরোধী দলের সদস্যদের বিরুদ্ধে মিথ্যা আইনি অভিযোগ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, পদ্ধতিগত দুর্নীতি, এমনকি ব্যাংক ডাকাতি, সাকিব নৈতিকভাবে অপ্রতিরোধ্য এই সিদ্ধান্ত তখন নিয়েছিলেন। তার মতে, সাকিবের আওয়ামী লীগে যোগদান শুধু দৃষ্টিভঙ্গির ভুল নয়, বরং একটি আদর্শ ও জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা। জাতীয় নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের তিনটি শর্ত পূরণ করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল রাজধানীর গুলশানে হোটেল ওয়েস্ট ইনে ইউরোপীয় ইউনিয়ন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই তিন শর্তের কথা বলেন। প্রথমত, সংস্কারের প্রধান অংশীজন হচ্ছে রাজনৈতিক দলগুলো, এতে যদি তারা সহযোগিতা করে তাহলে দ্রুত নির্বাচন পরিবেশ হবে। দ্বিতীয়ত, গণহত্যাকারীদের দৃশ্যমান বিচার করতে হবে যাতে মানুষের মধ্যে আস্থা ফিরে আসে। তৃতীয়ত, রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সম্মানবোধ থাকতে হবে, যাতে এমন না হয় আমি জিতে গেলে নির্বাচন সুষ্ঠু, না জিতলে দুষ্ট, এমন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে।
আমি জিতে গেলে নির্বাচন সুষ্ঠু, হেরে গেলে দুষ্ট, এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে।
বাংলাদেশের জনগণের ন্যায্য অধিকার, আইনের শাসন প্রতিষ্ঠা এবং গণমাধ্যমের স্বাধীনতা বা মত প্রকাশের পূর্ণ স্বাধীনতাকে প্রাধান্য দেওয়ার ঘোষণা দিয়ে আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ আ আম জনতা পার্টি। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল রাজধানীর বনানীর একটি পাঁচতারা হোটেলে একটি সংবাদ সম্মেলন আয়োজন করা হয় এই উপলক্ষে। সেখানে দলের ঘোষণাপত্র পাঠ করেন পার্টির আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আমিন। তিনি ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। নতুন দলটির সদস্য সচিব হিসাবে আছেন ফাতিমা তাসনিম।
যুদ্ধকালীন অস্থিরতার মধ্যেও মার্কিন ডলারকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে ভালো পারফর্ম করা মুদ্রায় পরিণত হয়েছে রুশ রুবল। ডলারের উপর আস্থা কমে যাওয়াকে এই উত্থানের অন্যতম কারণ হিসেবে দেখা হচ্ছে। নিউ ইয়র্ক ভিত্তিক মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের তথ্য অনুযায়ী বছরের শুরু থেকে মার্কিন ডলারের বিপরীতে রুবলের মান আটত্রিশ শতাংশ বেড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈশ্বিক বাণিজ্য যুদ্ধ ডলারের পতনে ভূমিকা রেখেছে বলে বিশ্লেষকরা মনে করছেন।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
ছয় সপ্তাহের ইনজুরি কাটিয়ে গত রোববার মাঠে ফিরেছিলেন নেইমার, কিন্তু তা দীর্ঘস্থায়ী হতে দেয়নি তার পুরনো উরুর মাংসপেশির চোট। মাঠে ফেরার পাঁচ দিনের মধ্যে আবারও ইনজুরিতে পড়েছেন তিনি, যা মানতে পারেননি নেইমারও। তাই কাঁদতে কাঁদতে মাঠ থেকে বিদায় নিয়েছেন তিনি। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল সান্তোসের ঘরের মাঠ ভিলা বেলমিরোতে নিজের শততম ম্যাচ খেলতে নেমেছিলেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। অ্যাথলেটিকো মিনেইরোর বিরুদ্ধে শুরুর একাদশে ছিলেন নেইমার, কিন্তু নেইমার শেষ পর্যন্ত মাঠ ছেড়েছেন কার্টে চেপে। দুই হাজার ষোলো সতেরো মৌসুমের পর থেকে আর কখনোই এক মৌসুমে পঁয়ত্রিশ ম্যাচ খেলতে পারেননি তিনি। জাতীয় দলের বাইরে আছেন দুই হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে, তাই নেইমারের জন্য আবেগময়ী হয়ে পড়া হয়তো একেবারেই অস্বাভাবিক নয়। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের কাছে জিম্মি অবশিষ্ট ইসরায়েলিদের মুক্তির জন্য সেখানে পঁয়তাল্লিশ দিনের নতুন আরেকটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। এই যুদ্ধের দুই মধ্যস্থতাকারী দেশ মিশর ও কাতারের মাধ্যমে গাজা উপত্যকায় নতুন যুদ্ধবিরতির প্রস্তাবনা দিয়েছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত একটি প্রস্তাব দিয়েছিল হামাসও। সেখানে গোষ্ঠীটির পক্ষ থেকে বলা হয়েছিল, ইসরায়েল যদি গাজা থেকে সব সেনা সরিয়ে নিতে সম্মত হয়, তাহলে হামাসও গাজায় বন্দী সব ইসরায়েলি জিম্মিকে মুক্ত করে দেবে। তবে নিরাপত্তার অজুহাতে গাজা থেকে সেনা প্রত্যাহারে রাজি নয় ইসরায়েল। আজকের সংবাদ এখানেই শেষ হলো। শুভ সন্ধ্যা।